আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন সবাই। আমি অনেক ভালো আছি। তো গাইস আজকে ব্যালেন্সে দেখতে পাচ্ছেন সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা রয়েছে। তো চলেন গাইস দেখা যাক আজকে আমরা এই সাত হাজার তিনশো পঞ্চাশ টাকাতে কত টাকা প্রফিট করতে পারবো। ভাই এই রকেটটার মধ্যে যদি আইসা একটু বাড়ি মারি খেয়া যান, ভয় পাবেন না ভাই, একটুখানি রিস্ক নেওয়ার প্রয়োজন আর কিচ্ছু না। এখান থেকে এভরিডে একটা হিউজ পরিমাণ প্রফিট কাভার করা যাচ্ছে যদি গাইস সঠিকভাবে খেলানো যায়। কিন্তু কিভাবে সঠিকভাবে খেলবেন সেটা আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো। তার জন্য ভিডিওটা একদম না টেনে শেষ পর্যন্ত দেখেন, ঠিক আছে ভাই? তো দেখেন আমি কিন্তু এখনো লসই আছি মোটামুটি আকারে। এটা কিন্তু বুম শট এক প্রকার বলা যায়, দুই গুণের উপরে গেছে, বালের বুম শট হইলো, বাট প্রবলেম নাই, আমরা বুম শট নিব। এবার কিন্তু গাইস ধরলাম এক হাজার টাকার একটা অ্যামাউন্ট। ভাই যখন আসলে সিরিয়াস মোডে থাকি না তখনই লস করি, আর যখন সিরিয়াস মোডে থাকি তখন আসলে উইন করি। তো দেখা যাক সিরিয়াস মোডে থাকার কোনো লাভ পাই কিনা। আগের শটটা কিন্তু লস সম্পূর্ণভাবে। সাত হাজার টাকার একটা অ্যামাউন্ট নিয়ে এসে যদি আজকে লস করে ফেলাই তাহলে ভাই নিজের থাবড়েন ছাড়া আর কোনো রাস্তা থাকে না। তো গাইস আমি চেষ্টা করবো এটা উইন করার জন্য, কিন্তু গাইস দেখলেন অবস্থাটা, দেখছেন নেভাইটার গেমসটা যে কি অবস্থা, দিন দিন অধপতন হয়েছে। মানুষের উইন তো দেয় না, দুই গুণের আসে সবটি টাকা লয়ে জায়গা। আমি দুই হাজার টাকা ধরলাম দুটা মিলাইয়া। আশা করতেছি গাইস এবার আর আমার আসলে লসটা দিব না, এবার আরো বেশি করে দিল। তো দেখো গাইস আমি কিনতে পারি এক হাজার আর এক হাজার আশি আটশো টাকা সরি। এবার যদি উইন পাই পাইলাম, না বেলা কিছু করার নেই। আর তোমরা যারা এই ধরনের ভিডিওগুলো দেখতে পছন্দ করো তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। দেখি গাইস কি হয়, কেমন অবস্থা তৈরি করা যায়। মার্কেট যদি ভালো কিছু দেয় তাহলে আসলে ভালো লাগবে, আর যদি লস করায় দেয় তাহলে আর কোনো কিছু করার মতো থাকবে না। এটা হচ্ছে মেইন কথা। ওকে গাইস দেখো গাইস একদম উইন করে দিলাম, দশ হাজার আটশো টাকায় কিন্তু চলে আসলাম এই মুহূর্তে। তো ধীরে ধীরে খেলতে পারলে আরো প্রফিট করা সম্ভব হবে কোনো সমস্যা ছাড়াই। তোমরা জাস্ট ভিডিওটা কন্টিনিউ করো ভাই। মার্কেটে তুমি একটুখানি যদি ধৈর্য নিয়ে খেলতে পারো তাহলে অবশ্যই স্টাবলিশ হতে পারবা। দেখো ভাই এটা কিন্তু একেবারে তোমার তিরিশ গুণ পার করে গেল গা, আরো যাবে হচ্ছে, মানে না যাওয়ার কোনো কারণ নাই ভাই। ইজিলি এখান থেকে বুম শট গুলো আসতেছে এভরিডে, আমরা দেখতে পারতেছি। এখান থেকে ভাই বুম শট করার নেওয়া কোনো ব্যাপারই না, তো তোমাকে ধীরে ধীরে খেলতে হবে, বুঝছো? তো যাই হোক অলরেডি কিন্তু আমি দশ হাজারে আছি, এটা অনেকটাই ভালো লাগতেছে এই মুহূর্তে আমার কাছে। আমি এই গেম তোমার ধরলাম না, ধরতে পারি না একটুর জন্য, এটা চলে গেল। আহ এক হাজার ধরবো নাকি ধরবো না বুঝতে পারতেছি না ভাই। এক হাজার ধরলে হয়তো একটা ভালো উইন পাইতাম। তো গাইস একটু আজান দিচ্ছে, আমি একটু থামি, কি বলেন? তো চলেন গাইস এক হাজার টাকা তো ধরলাম, দেখা যাক এই টাকাটা দেওয়া উইন নিতে পারি নাকি লস করে ফেলবো ভাই। লস করে দিলাম রে ভাই, একটুখানি দেখা দেখা বুঝতে হবে যে পরবর্তী শট কততে নিলে ভালো হইব।
তো গাইস যাই হোক, এখন ভাই খেলতে হবে, মনোযোগ দিয়ে খেলতে হবে, তা নাহলে আর প্রফিট করতে পারবে না, বুঝছো? দেখতে পারতেছো একের পর এক খালি ফাটাচ্ছে। এখন আমাকে জাস্ট রিস্ক নিয়ে আগাতে হবে ভাই, রিস্ক না নিলে দেখবো যে উইনিংস আসতেছে না, উল্টা লস টস খাইয়া পুরা শেষ, এরকম একটা কাহিল অবস্থা হয়ে যাবে। তো ধরতে হবে। আর তোমরা যারা চাও গাইস কোনো প্রকার লস না করে এভরিডে একটা ভালো পরিমাণ প্রফিট করবা, তারা অবশ্যই নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করো। আর নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমাদের স্ক্রিনে নিচে থাকা যে প্রোমো কোডটা দেখতে পারতেছো বিপি ফোর কে, যেটা ব্যবহার করে আমি নিজেও বর্তমান সময় one X bet, Melbet, Megapari তিনটা সেটে খেলতেছি। তো তোমার যদি মনে চায় তুমিও খেলতে পারো, কোনো প্রকার ডিপোজিট রিলেটেড প্রবলেম ফেস করতে হবে না। তার পাশাপাশি হাই উইনিং সাপোর্ট তো থাকছেই। তো গাইজ দেখা যাক কি গরম যায়। ইরে ভাই একটু লিগা দূর দূর শালার, খালি লস আর লস, যত খেলতেছি তত লস খাইতেছি, কোনো উইনিংস এর কোনো ই দেখতেছি না, ভালো দুই গুণে যেতেছে না ঠিক মতো। এবার ভাই উইনিংসটা আসলেই প্রয়োজন, এছাড়া কোনো রাস্তা নেই আমার কাছে। পুরাপুরি ফকির হয়ে যেতেছে, ঋণ মিন কইরা পুরা তলা যাওয়ার মতো অবস্থায় চলে যাবো তা না হলে। ইস রে ভাই, নিচেরটা উড়াইলে খেলাটা হয়েছে তো গা, নিচেরটা উড়াইতে পারলে খেলাটা হইতো। <clears throat> ভাই বিবি ফোর কে আছে যেহেতু উইনিংসটা আসবে ইনশাল্লাহ, অবশ্যই উইন আসবে ভাই, উইনিং নিয়ে কোনো প্যারা হবে না। এগেন দুই গুণে নিতে পারলে বাঁচলাম। ওকে গাইস দুই গুণে প্রায় নিয়ে নিলাম। ইস রে ভাই একটু লিগা রে, লস মোটামুটি নাই, এটা একটা বেটার চান্স। এবার আঠারোশো ধরলাম, <clears throat> বেশি ধরলাম না, আঠারোশো মাত্র। এইরকম ভাই আপাতত মার্কেটের অবস্থা, খেলতে না পারলে একদম খারাপ, খেলতে পারলে মোটামুটি বলা যায় যে ভালো। ঠিক আছে ভাই, তুমি খেলতে পারলে দেখবা যে তোমার জন্য এখানে হিউজ পরিমাণ টাকা আছে, আর যদি খেলতে না পারো তাহলে তোমার জন্য এখানে কোনো কিছুই নাই। এটা হচ্ছে আমার দেখা বা বলা একটা শেষ কথা। তো গাইস একদম উইন করে চোদ্দ হাজার টাকা করে দিলাম, চোদ্দ হাজার ছয়শো ছয় টাকা। দেখছো উইনিংসটা দেখছো ভাই? এই জন্য বলতেছি নতুন অ্যাকাউন্ট গুলাতে খেললে এই ধরনের উইনিংস চান্স অনেকটা বেশি থাকে। তো এটা কিন্তু গাইস একদম বুম শট হয়ে গেল, যেটা অনেক বড় সড়ো বুম শটের মধ্যে পড়ে আর কি, একদম ধামাকা। তো তোমরা দেখো ভাই, এটা হয়তো মনে হইতেছে একশো গুণ পার করবে, আমি তো ভাই উড়াই দিলাম, একটু বেশি নেই নাই, কখন কোনটা কই যায় কেউ তার কইতে পারে না। বাট গাইস একটা জিনিস মনে রাখবা, তুমি লাইফে যত বেশি রিস্ক নিতে পারবা তত বেশি সফল হতে পারবা। যদি গাইস রিস্ক না নিতে পারো তাহলে তোমার পক্ষে সফল হওয়াটা খুব কঠিন। তো দেখো গাইস আমি কিন্তু এগেন আটশো টাকা ধরলাম। ওকে গাইস আটশো টাকা ধরে টেক উইন দুইশো অষ্টআশি হাজার অষ্টআশি টাকা। তো খেলাটা কিন্তু মোটামুটি আকারে ভাই অগ্রসর করার চেষ্টায় আছি, আর অবশ্যই অগ্রসর হইতেছে, এটা অবশ্যই ভালো লাগতেছে। তোমরা এই ধরনের ভিডিওগুলো কি দেখতে আরো পছন্দ করবা তারা কিন্তু অবশ্যই জানাবা।
লস করে দিলাম রে ভাই, একটা উইন করে তাও আবার লস করে ফেলতেছি, এটা আসলে একটা দুর্ভাগ্যজনক ব্যাপার। দুর্ভাগ্য বুঝো তো ভাই, দুর্ভাগ্য কখনো আসলে মানুষের পিছু ছাড়ে না, অনেক ক্ষেত্রে, আবার অনেক ক্ষেত্রে ছাড়ে। ওরে বাবু রে, কি যে একটা অবস্থার মধ্যে আছি ভাই, এটা আসলে তোমাদেরকে আমি বলে কখনোই বুঝাতে পারতেছি না। এখন ভাই এটাতে যদি হাফে উড়ে দিলাম, ওকে অল্প অল্প করে উইনিংসটা জাস্ট আনি, কেননা যখন তখন আসলে লস করে ফেলবো, এটা আমি একদমই চাচ্ছি না। আবার আঠারোশো টাকা ধরলাম, আঠারোশো ধরে তো মনে করো আসি মোটামুটি একটা ভালো অবস্থার মধ্যে আছি। এটা গাইজ অনলি দুই গুণ দরকার। শেট শেট ম্যান শেট। তো গাইজ যাই হোক, চার হাজার টাকা ধরলাম, আল্লাহ জানে এটা উইন দিয়ে দিলে তো পুরো খুশিতে নাচবো আর কি, এরকম একটা অবস্থা হবে। যাই হোক গাইজ, ভালো থাকেন সবাই। আজকে আর এত পেরানোর মতো মন মানসিকতা নাই। পনেরো হাজার কমপ্লিট। আল্লাহ হাফেজ।